সোনার মদিনা বহুদুরে, প্রাণের মদিনা বহুদুরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে দিয়েছে একবার সোনার মদিনা, তাহার মাঝে আর কোনো দুঃখ রইল না। হায়, যে দিয়েছে একবার সোনার মদিনা, তাহার মাঝে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।